বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে নিশ্চয়ই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Shahana's Kitchen এ আরো একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ সবাইকে। আজকে আমি তোমাদের সাথে কোনো রান্নার রেসিপি শেয়ার করব না, তবে রান্নার রেসিপি থেকে আরো একটি গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় রেসিপি আজকে আমি তোমাদের করে দেখাবো, আর সেটা হলো Onion oil বা পেঁয়াজের তেল। তার মানে বর্তমানকালে নারী পুরুষ সকলেরই সবচেয়ে বড় সমস্যা হলো অতিরিক্ত পরিমাণে চুল পড়া, মাথায় খুশকি হওয়া, বয়সের আগেই চুল সাদা হয়ে যাওয়া অথবা চুল পাতলা হয়ে রুক্ষ হয়ে যাওয়া, এরকম নানাবিধ সমস্যা নিয়ে আমরা সবাই কিন্তু উদ্বিগ্ন থাকি। আর এই সবগুলো সমস্যার একটাই সমাধান দিতে আজকে আমি তোমাদের করে দেখাবো একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে Onion oil. আর এই তেলটা ব্যবহারে মাত্র দুই থেকে তিন সপ্তাহ পর থেকেই কিন্তু এই তেল ব্যবহারের উপকারিতা তুমি নিজেই বুঝতে পারবে। তাহলে চলো দেখে আসি Onion oil তৈরি করতে কি কি উপাদান লাগবে। Onion oil টা তৈরি করার জন্য প্রথমে যেটা নিয়েছি সেটা হলো এই Onion oil তৈরি করার মূল উপাদান অনিয়ন বা পেঁয়াজ। এখানে আমি মাঝারি সাইজের পাঁচটি পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি। আর এই পেঁয়াজের উপকারিতার কথা বলতে গেলে কমই হয়ে যাবে, কারণ পেঁয়াজের মধ্যে কিন্তু এক ধরনের সালফার থাকে, আর এই সালফারের কারণেই কিন্তু পেঁয়াজ কাটার সময় আমাদের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। আর পেঁয়াজের মধ্যে পর্যাপ্ত পরিমাণে সালফার থাকার কারণে পেঁয়াজের রস চুলের গোড়া অনেক বেশি মজবুত করে। এজন্যই পেঁয়াজ চুলের হাজারো সমস্যা এক নিমেষেই সমাধান করে দিতে পারে। পেঁয়াজের রস পাতলা চুলকে ঘন করতে আর চুল বৃদ্ধিতেও সাহায্য করে। সেই সাথে যাদের বয়স হওয়ার আগে চুল সাদা হয়ে যায় যায় মানে সাদা চুল কালো করতেও সাহায্য করে। এরপর নিয়েছি রসুন। আর রসুন কিন্তু এক ধরনের অ্যান্টিব্যাকটেরিয়াল। রসুনের মধ্যে এক ধরনের কম্পাউন্ড থাকে যার নাম সেলেনিয়াম। আর এই সেলেনিয়াম কিন্তু যান্ত্রিক কারণে, ধুলাবালির কারণে মাথায় বা চুলের গোড়ায় যে ময়লা থাকে সেটা পরিষ্কার করতে রসুনের কোনো জুড়ি নেই। এরপর নিয়েছি আমলকি হাফ কাপ। আমলকিটা আমি শেষে বিচিটা ফেলে দিয়েছি।
আমলকি চুলের বৃদ্ধিতে সাহায্য করে। আমলকিতে আছে ফাইটোনিউট্রিয়েন্ট, ভিটামিন ও মিনারেল, যা তোমার স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। তোমার চুল ভালো রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমলকি। এরপর নিয়েছি মেথি তিন টেবিল চামচ। মেথিটা আমি দুই থেকে তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে গেছে। মেথি চুলকে কন্ডিশন করে, চুলকে ময়শ্চারাইজিং এর কাজ করে মেথি। মেথি চুলকে নরম, সিল্কি, চকচকে করে তুলতে সাহায্য করে। নিয়েছি কালো জিরা দুই টেবিল চামচ পরিমাণ। কালো জিরাটাও দুই থেকে তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। কালো জিরা চুলের গোড়ায় পুষ্টি পৌঁছে দিয়ে চুল পড়া রোধ করে এবং চুল বৃদ্ধিতে সাহায্য করে। এবার নিয়েছি লবঙ্গ হাফ টেবিল চামচ পরিমাণ। লবঙ্গটাও আমি দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর লবঙ্গের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, এতে চুল পড়া কমায়। এছাড়া লবঙ্গের মধ্যে থাকা অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান স্ক্যাল্পের তেল উৎপাদন কমায় এবং খুশকি ও চুলকানির মতো সমস্যাকে দূরে রাখে। আর এই লবঙ্গ পেঁয়াজের তেলের মধ্যে যদি কোনো বাজে গন্ধ থাকে সেটা দূর করতে সাহায্য করে। আর নিয়েছি সরিষার তেল এক কাপ, মানে দুইশো পঞ্চাশ এম এল। আর লাগবে নারকেল তেল, আমি এখানে পাঁচশো এম এল নিয়েছি, বাকিটা পরে অ্যাড করব। এবার একটা ব্লেন্ডারের জার নিয়ে তার মধ্যে প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সরিষার তেল। এবার ব্লেন্ড করে নিচ্ছি। এই তো ব্লেন্ড করে নিয়েছি। এবার এরকম একটা মোটা তলানি বিশিষ্ট ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি। চেষ্টা করবেন ননস্টিকের প্যান ব্যবহার করতে, এতে পুড়ে যাওয়ার বা তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা কম থাকে। এখন এই প্যানের মধ্যে ব্লেন্ড করে রাখা উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এবার বাকি উপকরণগুলো ব্লেন্ড করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি মেথি, দিয়ে দিচ্ছি কালো জিরা, দিয়ে দিচ্ছি লবঙ্গ, আর এর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা কালো মেঘের পাতা। কালো মেঘের পাতায় রয়েছে ভিটামিন সি, এটা চুলকে অকালপক্কতা থেকে রক্ষা করে, চুলের গোড়া মজবুত করে, চুলকে সিল্কি ও শাইনি করে। আমি এর লতা পাতা সহ দিয়ে দিচ্ছি। এই গাছের সম্পূর্ণটাই চুলের জন্য উপকারী। এগুলো ব্লেন্ড করে নিয়েছি। এবার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি নারকেল তেল পাঁচশো এম এল, দিয়ে দিচ্ছি সরিষার তেল বাকিটুকু। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে চুলাটা ধরিয়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে চুলার আঁচ লো হিটে রেখে জাল করতে হবে। আমি আরও দুইশো পঞ্চাশ এম এল নারকেল তেল দিয়ে দিলাম। আমি সর্বমোট এক লিটার তেল নিয়েছি। আমি এখানে দুই ধরনের তেল ব্যবহার করছি, তবে তোমরা চাইলে যে কোনো এক ধরনের তেলও এখানে ব্যবহার করতে পারো। তবে সবচেয়ে ভালো হয় যদি দুই ধরনের তেল এখানে ব্যবহার করো, আর সেটাই কিন্তু তোমার চুলের জন্য বেশি উপকারী হবে। চুলাটা ধরিয়ে দেওয়ার পর চুলা লো হিটে জাল করব পঞ্চাশ মিনিট থেকে এক ঘন্টার মতো। আর এ সময় কোনোভাবেই কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে মিক্সারটা যেহেতু অনেকটাই ঘন, সেটা পাতিলের তলায় লেগে যাওয়ার একটা চান্স থেকেই যায়। আর পাতিলের তলায় লেগে যদি মিক্সারটা পড়ে যায় তাহলে তেলের কালার ও মান দুটোই কমে যাবে। এটা যে আমি লো হিটে জাল করছি সেটা নিশ্চয় দেখেই তোমরা হয়তো বুঝতে পারছো। আমরা জানি সরিষার তেল চুলায় জাল করার সময় কিন্তু ফেনা ধরে যায়, আর তোমরা লক্ষ্য করো এই তেলটা জাল দেওয়ার সময় কোনো ফেনা ধরেনি। তো আমার তেলের মিক্সারটা কিন্তু বলক চলে আসছে। আর এভাবেই কিন্তু অনবরত নেড়ে চেড়ে তেলটাকে জাল করে নিতে হবে, যেন সম্পূর্ণ মিক্সারের রসটাই তেলের সাথে যেন ভালোভাবে মিশে যায়। দেখো প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট জাল করার পর পেঁয়াজের কালারটা এরকম হয়েছে। চুলার জাল কিন্তু লোতেই আছে। এখন এভাবেই আমি আরও কিছুটা সময় জাল করে নেব। দেখো প্রায় চল্লিশ মিনিট জাল করে নেওয়ার পর তেলের মিশ্রণটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তেলের কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর এভাবেই আমি আরও পনেরো থেকে বিশ মিনিটের মতো জাল করে নেব। দেখো প্রায় এক ঘন্টা পর তেলটা কিন্তু পুরোপুরিভাবে এখন তৈরি, কারণ তেলের মিক্সারটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে, তবে একটুও পুড়ে যায়নি।
আর তেলটা যখন এখন অনেকটাই গরম, চুলা বন্ধ করে দেওয়ার পর তেলটা সম্পূর্ণ ঠান্ডা করে নিলে কিন্তু সমস্ত মিশ্রণের সাথে লেগে থাকবে। তাই যখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে তেলটা কিছুটা ঠান্ডা হয়ে গেলে তারপর সেকে নেব। আমার তেলটা মোটামুটি কিছুটা ঠান্ডা হয়ে গেছে। আমি এবার একটি বোলের মধ্যে একটা স্ট্রেনার নিয়ে তারপর একটা সাদা কাপড় দিলাম। এখন কিছু তেলের মিশ্রণ এভাবে একটি চামচের সাহায্যে নিয়ে নিচ্ছি। তারপর কাপড়ের চারপাশটা ধরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্রেস করতে হবে, তাহলে সমস্ত তেলটা বেরিয়ে আসবে। আমি সবটা তেল ছেঁকে নিয়েছি আর তেলের কালারটা দেখিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভিটামিন ই ক্যাপ আটটি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এরকম কাঁচের জারে ভরে নিচ্ছি। আমি সবটা তেল দুইটি কাঁচের জারে ও একটি প্লাস্টিকের বোতলে ভরে নিয়েছি। আর একটু খেয়াল করো, ভেজে নেওয়া যে পেঁয়াজের মিশ্রণটা রয়ে গেছে সেটা কিন্তু ফেলে দেওয়া যাবে না। এর মধ্যেই কিন্তু অনেক পুষ্টিগুণ সম্পন্ন উপাদান রয়ে গেছে। তাই এই মিশ্রণটা তোমরা একটা এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করতে পারো নর্মাল ফ্রিজে দুই থেকে তিন মাস পর্যন্ত। আর এর থেকে এক টেবিল চামচ পরিমাণ মিশ্রণ নিয়ে সাথে মুলতানি মাটি মিশিয়ে মাথার গোড়ায় ম্যাসেজ করতে পারো সপ্তাহে একদিন। তারপর ভালো মানের কোনো শ্যাম্পু দিয়ে ধুয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এভাবে যদি চুলের যত্ন নেও তাহলেও কিন্তু তোমার চুল পড়া বন্ধ হয়ে যাবে, খুশকি দূর হবে, চুলের গোড়া শক্ত করে চুলকে লম্বা, সিল্কি ও শাইনি করতে পারে। আর এই তেলটা কাঁচের জারে সংরক্ষণ করতে পারবে আট থেকে নয় মাস। তেলটা তোমরা সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারো। যেদিন চুলে বা মাথায় লাগাবে তার পরের দিন শ্যাম্পু করবে। আমি তোমাদের একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এই তেলটা আমি যেভাবে বলেছি সেভাবে বানিয়ে ব্যবহার করলে তাহলে কিন্তু মাত্র তিন সপ্তাহের মধ্যেই এই তেলের উপকারিতা তোমরা নিজেরাই বুঝতে পারবে। তাই এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবে আর আমাকে কমেন্ট করে জানাবে এই তেলটা ব্যবহার করার পর তোমরা কতটা উপকার পেয়েছো।
তো আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যেও না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থেকো। আল্লাহ হাফেজ।